হলো। এখন সবাই এই দেখুন ডান দিকে সবাই।
বন্ধুরা, আমি আছি এখন দিঘাতে। দিঘাতে এলে সবাইকেই সমুদ্র স্নান করতে হয়। একটা নতুন সমুদ্র ঘাট যেখানে নির্বিঘ্নে স্নান করা যায়, সেই জায়গাটা আমি আজকে এই ব্লগের সাহায্যে দেখাতে চলেছি। একদম নতুন স্নানের ঘাট। চলুন, কোথায় ঘাটটি অবস্থিত আমি আপনাদের এই ভিডিওর সাহায্যে দেখাই। এই ঘাটটি অত্যন্ত নিরিবিলি এবং শান্ত। নতুনভাবে এই ঘাটটিকে সাজানো হয়েছে। আপনারা যদি স্নান করতে চান নির্বিঘ্নে, তাহলে এই ঘাটটায় আপনারা অবশ্যই চলে আসুন। এটা একদম ওল্ড দিঘা এবং নিউ দীঘার মাঝামাঝি জায়গায় অবস্থিত। অন্যান্য ঘাটগুলো যেভাবে লোকসংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, প্রত্যেক দিনই কিছু না কিছু দুর্ঘটনা ঘটতেই চলেছে। সেই জন্য আপনারা নির্বিঘ্নে যদি সমুদ্র স্নান করতে চান তো চলে আসুন পুরানো জগন্নাথ দেবের মন্দিরের পাশের এই ঘাটটিতে। আপনারা লক্ষ্য করে দেখুন এই ঘাটটা কত নির্জন। সেভাবে লোকজন এই ঘাটটার এখনও সন্ধানই পায়নি। এই ঘাটটায় জোয়ারের সময়ও আপনি ভালোভাবে স্নান করতে পারবেন। দারুণভাবে ডেকোরেশন করা এবং সিমেন্টিং করা একটা নতুন ঘাট।
ওই ঘাটটি থেকে আমি চলে এলাম ওল্ড দীঘার ঘাটে। ভিড়টা কেমন তুলনামূলকভাবে তা ধরার জন্য দেখলাম অত্যন্ত থিকথিকে ভিড় অন্যান্য ঘাটগুলোয়। লক্ষ্য করে দেখুন, মানুষজন কাতারে কাতারে এই ঘাটগুলোয় স্নান করছে।
সমুদ্র দর্শন করার পর আমরা আবার চলে এলাম দীঘার জগন্নাথ মন্দিরে, নতুন জগন্নাথ মন্দিরে। বহু টাকা বয় ব্যয় করে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। বেলে পাথরের নিমিত্ত একটা আশ্চর্য স্থাপত্য বলা চলে। আমরা মন্দির দর্শন করার পর হোটেলেতে লাঞ্চ করতে চলে যাব। বন্ধুরা, মন্দির থেকে পায়ে হেঁটে চলে এলাম ওল্ড দীঘার হোটেল বলাকা রেস্টুরেন্ট।
আলু পটলের তরকারি, আর এইটা এটা বোধহয় বড়ি দিয়ে লাউ দিয়ে কিছু একটা করা। এটা চাটনি আছে, আর এখানে ডাল আছে। এই মেনুটা মানে এই থালিটা আশি টাকা নিল।
বন্ধুরা, এই ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে খুব শীঘ্রই।